শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর সকালে আজকে হচ্ছে দেরি করে ঘুম থেকে উঠেছি, উঠেই তাড়াহুড়ো করে সকালকার কাজগুলো শুরু করলাম। তো আগে হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব, আর মশারিটা তো খোলা হয়নি, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর জানলাটা খোলা হয়নি, তো জানলাটাও খুলে দেবো। আর যেহেতু আজকে দেরি করে উঠেছি, তো রান্নাটাও দেরি হয়ে যাবে, আর এমনিতেও ছেলে তাড়াতাড়ি কলেজে যায়। তো ঘরের হচ্ছে সব কাজ করা হয়ে গেলে তাড়াতাড়ি হচ্ছে ভাতটা রান্না করব। আর ছেলেকে হচ্ছে ডিম ভেজে দিব, ছেলে খেয়ে হচ্ছে কলেজে চলে যাবে, তারপর বাকি রান্নাগুলো করব। তো যাই হোক, তো মশারিটা খুলে ভাঁজ করে রেখে দিলাম। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। ডাইনিং রুমে চলে আসলাম, সোফাটা ঝাড়া হয়ে গেছে, আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখলাম। আর ছেলে হচ্ছে সোফাতে হচ্ছে পড়তে বসেছিল, তো টি টেবিলে হচ্ছে বইগুলো রেখে দিয়েছে, তো বইগুলো নিয়ে গিয়ে ঘরের খাটে হচ্ছে রেখে দিলাম। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। ওর বাবা হচ্ছে বাজারে গেছিলো, বাজার করে নিয়ে চলে আসছে। তো ব্যাগগুলো হচ্ছে উপরেই রাখা ছিল, তো ব্যাগগুলো হচ্ছে নিচে রেখে দিলাম। আর জানলাটা খুলে দিয়েছি, বাসনগুলো উপর ঝুড়িতে রেখে দিব আর গ্যাসটা মুছে নিব। তো আজকে দুপুরে রান্না করব, মাছ নিয়ে এসছে, তো মাছের ঝোল করব, আলু দিয়ে মাছের ঝোল করব, তো এসবে রান্না করব। আর এমনিতেও দেরি হয়ে গেছে, ওই জন্য বেশি কিছু আর রান্না করব না। ছেলে তো মাছ খেয়ে যেতে পারবে না, তো ডিমটা ভেজে দিব, ও খেয়ে হচ্ছে চলে যাবে।
তোর বাবা হচ্ছে বাজার থেকে টমেটো, তরমুজ আর মাছ নিয়ে এসছে, আর হচ্ছে ঢ্যাঁড়স নিয়ে এসছে। তো সব সবজিগুলো আগে ধুয়ে রেখে দিব, তারপর হচ্ছে মাছটা ধোবো। মাছটা ধোয়া হয়ে গেলে তারপর বাথরুমে যাব। আর কিছু কাপড় হচ্ছে সার্ফে ভিজিয়ে রেখে দিয়েছি, যখন স্নান করতে যাব তখন কাপড়গুলো ধোবো। তো যাই হোক, মাছগুলো এখন ধোবো, ধুয়ে হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি মানে ভাতটা রান্না করব, তাড়াতাড়ি ভাতটা রান্না করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ঘুম থেকে দেরি করে উঠেছি, সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। আর যে রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব মাছ রান্না করব, তো আলু দিয়ে মাছের ঝোল করব। আর আজকের মাছটা হচ্ছে আলাদা আছে, মানে সিলভার কাপ মাছ বলে, মানে রুই মাছ আনতে গেছিলো, তো রুই মাছ তো পেলো না, ওই জন্য সিলভার কাপ মাছ নিয়ে এসছে। আর এই মাছ খেতে খুব ভালো লাগে। এই যে মাছটা ধুয়ে নিয়েছি, মাছের মাথাটা কত বড়। আলু দেবো, আলুটাও কাটলাম, পেঁয়াজ দিব, টমেটো দেবো, এইসব কাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভাত বসানো হয়ে গেছে, ভাতটা বলক উঠে গেছে।
শুধু মাছের ঝোল করবো, আর বেশি কিছু করবো না। এমনিতেও দেরি হয়ে গেছে রান্নাটা, তাড়াতাড়ি করে রান্নাটা করব। ছেলেকে মাছ ভাজা করে দিব মনে করলাম, তো হবে না টাইম, কারণ ছেলে রেডি হচ্ছে। ভাতটা হয়ে গেলে ডিমটা ভেজে দিয়েছি, ডিম ভাজা দিয়ে খেয়ে চলে যাবে কলেজে। আর উঠতেও দেরি হয়ে গেছে, ওই জন্য রান্নাটাও দেরি হয়ে গেছে। এক এক দিন হয়ে যায়, আর প্রতিদিন তো তাড়াতাড়ি করে উঠি, এক এক দিন উঠতে পারি না। আর রাত্রে তো মানে ভিডিওটা এডিট করি আর অনেক রাত করে ঘুমাই, সকালে একটু অনেক সময় দেরি হয়ে যায়। আর যেদিন দেরি হয় সেদিন তো মানে সকালে তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো। তো এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে মাছটা রান্না করবো। আলু পেঁয়াজ তো কাটা হয়ে গেছে, আর ভাতটা আর একটু হলে হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছিলো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর ভাতটা হয়ে আসছে। তো মাছটা গালাবো, তারপর মাছটা ভাজবো। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, ভাতটা হয়ে গেছে। এত জোরে আওয়াজ করে এই ওভেনটা। চিমনিটা চালিয়ে দিয়েছি, হলুদ দিলাম, মাছগুলো লাগালাম, গ্যাসটা কমিয়ে দিলাম। হয় লবণ দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর গ্যাসটা কমিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আরও মাছ লাগিয়ে দিলাম। তো মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এই যে মাছের মাথাটা ভাজবো, একটা করে ভাজবো, দুটো ভাজা যাবে না। এক সাইডে ভাজা হয়ে গেছিলো, উল্টে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। তো আলুটা একটু ভেজে নিই, আলুগুলো ভাজা হয়ে গেছে।
আর একটু তেল দেবো, কালো জিরা দেবো, গোটা জিরা দেবো, ছোটো এলাচ আর শুকনো লঙ্কাটা লাগবে, পেঁয়াজটা লাগিয়ে দেবো, লবণ দেবো, জিরা গুঁড়ো দেবো, হলুদ দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা লাগাবো। এখানে আদা বাটা আর রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি। টমেটো দেবো, মাছ লাগিয়ে দিলাম। এই মাছগুলো রেখে দেবো, ঢাকা দেবো, ঢাকনা উঠালাম। তো মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো আর গ্যাসটা মুছে নেবো। চিমনিটাকে বন্ধ করে দেবো, তো আওয়াজ করে চিমনিটা। তো রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। আর কিছু বাসন ছিল, ওর বাবা ভাত খেয়েছে, ছেলে ভাত খেয়েছে, ওই বাসনগুলো ছিল, আরও কিছু বাসন ছিল, সেগুলো সব ধুয়ে নিলাম। কারণ সে বিকেলবেলা কাজে দিদি আসবে না, ওই জন্য কিছু বাসন ধুয়ে নিয়েছি। তো কড়াইটা শুধু আছে, কড়াইটা ধুলাম না। তো যাই হোক, গ্যাস মোছা হয়ে গেছে এই যে। আর চায়ের জন্য হচ্ছে জল বসিয়ে দিয়েছি। আর এই যে মাছের তরকারি, আলু দিয়ে মাছের ঝোল, ঢাকা দিয়ে। তো জলটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। আর কালকে কাপড়গুলো ধুয়েছিলাম, সব কাপড় শুকিয়ে গেছে। আজকে কিছুটা কাপড় ভিজে দিয়েছি, আজকে কাচবো, স্নান করবো যখন তখন কেচে নেবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ভাত খাবো, ভাত বাড়া হয়ে গেছে।
লাউ তরকারিটা নিয়েছি আর মাছ তরকারিটা নিলাম। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। আর ছেলে কলেজ থেকে চলে আসলো, ছেলেকে এখন খেতে দিব, ওটস খাবে বলছে, তো ওটস করে দিব। আর আমার জন্য চা করবো। তো সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর দুপুরে ভাত খেয়েছিলাম, সেই বাসনগুলোই আছে শুধু। এই তো দুধটা একদিকে গরম করতে বসাবো আর বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর ছেলের জন্য ওটস করে দিয়েছি। এই যে চা হয়ে গেছে এদিকে, তো গ্যাসটা বন্ধ করে দেবো, হয়ে গেছে। হচ্ছে থালাতে নিয়ে নিয়েছি। কি গরম, ছেলেকে ডাক দেবো খেতে, আর আমি চাটা খাবো। রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। এই ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করবো। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে একটু কমেন্ট করে বলো, আর একটু যদি ভালো লাগে তাহলে লাইক করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।